নমস্কার, আমি Dr Anirban Chakraborty. আজকে যে আলোচনাটা করব তার মেন কারণ হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই রুটি খেতে ভালোবাসেন, কিন্তু ডাক্তাররা আপনাদের বলে যে বেশি রুটি খাবেন না, বেশি ভাত খাবেন না। কিন্তু যারা রুটি খেতে ভালোবাসেন বা যারা রুটি খেয়ে অভ্যস্ত এবং রুটি চেঞ্জ করতে পারবেন না, তারা রুটিটা কি করে খাবেন যাতে রুটি খাওয়াও হলো আবার ব্লাড গ্লুকোজ বেশি বাড়লো না, এটা নিয়েই আজকের ভিডিওটা। শেষ পর্যন্ত দেখবেন, তাহলে লাস্টে আমি কিছু স্পেশাল আইডিয়াস আপনাকে দেব যেটাতে আপনাকে রুটি খাওয়ার সংখ্যা কমাতেও হবে না। এবার রুটি ছাড়া আরও আমি এই সংক্রান্ত একটা দুটো ভিডিও বানিয়েছি। একটা হচ্ছে কি করে ভাত খাবেন যাতে গ্লুকোজ বাড়বে না, ওটাও দয়া করে দেখে নেবেন। কি করে আলু খাবেন যাতে গ্লুকোজ বাড়বে না, সেটা নিয়েও একটা ভিডিও আছে, দয়া করে সেটাও দেখে নেবেন, কারণ এগুলো সবকটাই কিন্তু রিলেটেড। এবার রুটি নিয়ে বলি যে আমাদের দেশে বা বিদেশে রুটি বা ওই টাইপের প্রোডাক্ট যেটাকে ব্রেড বলা হয়, এটা খাওয়ার কিন্তু খুব চল আছে। আমরা বাঙালিরাই কিন্তু অনেকেই রুটি তেমন খাই না, বাট যারা অবাঙালি বা যারা বিদেশি যেটা বললাম, তারা কিন্তু ব্রেড এটা খুব কমনলি খায়। তাহলে দশটা পয়েন্ট আমি আজকে বলবো যাতে আপনাদের রুটি খাওয়া হবে, ব্লাড গ্লুকোজ বাড়বে না। নাম্বার ওয়ান হচ্ছে খুব কমন, সেটা হচ্ছে পোর্শন সাইজটা কন্ট্রোল করুন। একটা রুটি মানে চার চামচ চিনি, যদি সেটা আটা দিয়ে রুটিটা তৈরি হয়ে থাকে তাহলে একটা স্ট্যান্ডার্ড সাইজের রুটি মানে চার চামচ চিনির ইকুইভ্যালেন্ট। এবার আপনি কত চামচ চিনি খাবেন আপনার সবজির সাথে সেটা আপনি ডিসাইড করবেন। আপনি যদি চারটে রুটি খেয়ে অভ্যস্ত, মানে ষোলো চামচ চিনি খাচ্ছেন, তার জায়গায় যদি দুটো করেন অনেকখানি উপকার হবে। আপনি যদি দুটো রুটি খেয়ে অভ্যস্ত থাকেন, মানে আট চামচ চিনি খাচ্ছেন, তার জায়গায় চার চামচ খাবেন, মানে একটা রুটি খাবেন, তাহলে উপকার হবে। তাহলে এটা হচ্ছে নাম্বার ওয়ান, যে পোর্শন কন্ট্রোল করুন। আপনি যে খাদ্যটা খাচ্ছেন প্লেটে, তাতে রুটিটা আপনার জন্য খারাপ, সবজিটা আপনার জন্য ভালো, ননভেজটা আপনার জন্য ভালো, চাইলে একটু স্যালাড খান সেটাও আপনার জন্য ভালো। এগুলোর পোর্শন বাড়ান, খারাপ জিনিসের পোর্শনটা কমান। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ইট your veggies first, মানে খাবার শুরু করার আগে একটু স্যালাড বা একটু সবজি শুধু শুধু খান রুটি খাওয়ার আগে। তাহলে যেরকম বলেছিলাম ভাতের ভিডিওটাতে, সেম কনসেপ্ট, ফাইবারটা ভিতরে গিয়ে একটা কোটিং ফেলে দেয়, তার ফলে গ্লুকোজটা অ্যাবজর্পশন স্লো হয়ে যায়। সুতরাং আগে যদি ভেজিটেবলসটা খান তাহলে তারপরে যে রুটিটা খাবেন সেটা খুব একটা গ্লুকোজ স্পাইক করবে না। তিন নম্বর হচ্ছে রুটি কখনো শুধু শুধু বা চায়ে ডুবিয়ে এরম খাবেন না। রুটি অলওয়েজ খাবেন প্রোটিনের সাথে, একটু ফ্যাটি খাবারের সাথে, তাহলে সব মিলেমিশে যেটা হবে সেটা সহজে অ্যাবজর্ব হবে না। শুধু যদি রুটি খান চায়ে ডুবিয়ে, মানে চায়ের মধ্যে চার চামচ চিনি দিয়ে খাচ্ছেন, কিন্তু আপনি যদি সবজির সাথে, একটু মাংসের সাথে, একটু ডালের সাথে, একটু কোনো তরকারির সাথে খান, তাহলে এটা খুব সহজে অ্যাবজর্ব হবে না। আপনার রুটিও খাওয়া হলো, ব্লাড গ্লুকোজ স্পাইকটাও একটু কম হলো আর লেটে হলো। নাম্বার ফোর হচ্ছে যে আপনি চেষ্টা করবেন রুটিটা খাওয়ার সাথে একটু এমন জিনিস খাবেন যেটা একটু Acidic, যেমন ধরুন ভিনিগার খেতে পারেন অথবা একটু লেবু খেতে পারেন। তাহলে রুটি দিয়ে যে তরকারিটা খাচ্ছেন তার আগে আপনি গ্লাসে একটুখানি ভিনিগার দিয়ে খেতে পারেন, এক গ্লাস জল, অথবা আপনি একটু লেবুর জল অথবা তরকারির মধ্যে একটু লেবু দিয়ে আপনি সেটা খেতে পারেন। এরমভাবে খেলে ওই অ্যাসিডটা আপনার গ্লুকোজটা অ্যাবজর্পশানটা একটু স্লো করে দেবে এবং গ্লুকোজ স্পাইকটাও কম হবে। পাঁচ নম্বর হচ্ছে যে যেটা বললাম যে গুড ফ্যাটের সাথে রুটি খাওয়া। এবার অনেক জায়গায় ট্র্যাডিশন আছে যে রুটিটাকে একটু ঘি লাগিয়ে খাওয়া, এটা কিন্তু একটা ভালো আইডিয়া, because ওই যে ঘিটা আপনি লাগাচ্ছেন এই ফ্যাটটার জন্য এগেন ব্লাড গ্লুকোজ স্পাইকটা একটু ডিলেড হবে। আপনারা বুঝতেই পারছেন এতক্ষণ বাদে যে শুধু রুটি খাওয়াটা ভালো নয়, একটু ফ্যাটি ফুড, একটু প্রোটিন, একটু ফাইবারের সাথে খাওয়া ভালো। তার জন্যেই রুটির মধ্যে অল্প একটু ঘিয়ের লেয়ার লাগিয়ে দেওয়াটা is not a bad idea. Next point হচ্ছে যে খুব গরম গরম যদি রুটিটা খান তাহলে কিন্তু ওর স্টার্চ যেটা আছে ওটা ইজিলি ভেঙে গিয়ে গ্লুকোজ হয়ে যায়। আপনি যদি রুটিটাকে একটু ঠান্ডা করে খান, ফ্রিজে রেখে খেতে হবে না, বা রুটিটা একটু ঠান্ডা করে একটু ঠান্ডা অবস্থায় খান, তাহলে রেজিস্ট্যান্ট স্টার্চ যেটা হয় সেটা একটু বেড়ে যায়, তার ফলে সেটা ব্রেকডাউন হয়ে গ্লুকোজ হতে একটু সময় বেশি নেয়। সুতরাং একটু ঠান্ডা রুটি খাওয়াটা একদম গরম রুটি খাওয়ার থেকে বেটার। নেক্সট পয়েন্ট হচ্ছে যে ভাত আর রুটির কম্বিনেশন এটা অ্যাভয়েড করবেন। অনেকেই খায় এক পিস রুটি বা দু পিস রুটি, তার সাথে একটু ভাত, এই কম্বিনেশনটা একদম ভালো নয়। হয় অল্প ভাত খাবেন, যেরকমভাবে ভাত আমি খেতে বলেছি ওই ভিডিওটা দয়া করে দেখে নেবেন, অথবা একটা বা দুটো রুটি খাবেন, অনেক সবজি, অনেক স্যালাড, অনেক ননভেজ যদি ননভেজ খান তো, কিন্তু কম্বাইন একদম করবেন না। আর ভাত খাবেন না রুটি খাবেন, এটা নিয়েও আমার একটা স্পেসিফিক ভিডিও আছে, ওটাও দেখে নেবেন। বেসিক্যালি দুটো খেলেই আপনার ক্ষতি, সুতরাং বুঝে শুনে খাবেন, কিন্তু কম্বিনেশনটা খুব খারাপ, কম্বিনেশনটা একদম করবেন না। কার্বোহাইড্রেট প্লাস কার্বোহাইড্রেট কম্বিনেশন করলে ব্লাড গ্লুকোজ বাড়া ছাড়া আর কিচ্ছু হবে না। পেট যদি ভরাতে হয় সবজি খেয়েও পেট ভরতে পারে, জল খেয়েও পেট ভরতে পারে, স্যালাড খেয়েও পেট ভরতে পারে, চিকেন, ফিশ এর স্টু, এর ঝোল খেয়েও পেট ভরতে পারে, সেগুলো চেষ্টা করবেন। কিন্তু ভাত বা রুটি খেয়ে পেট ভরানোর চেষ্টা করবেন না যদি আপনার অলরেডি টাইপ টু Diabetes হয়ে গিয়ে থাকে।
নেক্সট হচ্ছে যে তিনটে যে মিল আপনি খান সারা দিনে, তার মধ্যে যদি আপনি ডিনারে রুটিটা অ্যাভয়েড করেন, এটা কিন্তু খুব ভালো হবে আপনার জন্য, because রুটি থেকে একটু স্লোলি গ্লুকোজ বেরোয়, আর সারা রাত যেহেতু আপনি ইনঅ্যাক্টিভ থাকবেন সেহেতু সারা রাত গ্লুকোজ স্পাইকটা কিন্তু বাড়বে। এটা সিজিএম যে টেস্টটা হয় ওই টেস্টটা করলেই খুব কমনলি দেখা যায়। চেষ্টা করবেন রুটিটা সকালের দিকে খেতে, হয় সকালে নয় দুপুরে, because ওই সময় আপনি বেশি অ্যাক্টিভ। ডিনারে চেষ্টা করবেন কার্বোহাইড্রেট, সেটা ভাতই হোক রুটি হোক, যত কম খাওয়া যায় তত ভালো। তাহলে রুটিটা সকালের দিকে খাবেন, দরকার পড়লে দুপুরের দিকে খাবেন, কিন্তু রাতের দিকে চেষ্টা করবেন রুটি না খেতে। নাম্বার নাইন হচ্ছে যে as with any other meal যেটা আপনার জন্য খারাপ, রুটি খাওয়ার পরেও চেষ্টা করবেন ঘরের মধ্যে একটু হাঁটাহাঁটি করে নিতে। যখনই খাবেন তারপরে পাঁচ দশ পনেরো কুড়ি যতক্ষণ পারবেন মিনিট ঘরের মধ্যে একটু কাজ করে নেবেন, একটু হাঁটাহাঁটি করে নেবেন পারপাসফুলি। এবং এটা করলে ওই রুটিটা ব্রেকডাউন করে আপনার মাসেলে এনার্জি দেওয়ার কাজে লাগবে, ওটা থেকে গ্লুকোজটা বাড়বে না। সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট যে খাওয়ার পরে হাঁটাটা খুব ইম্পর্টেন্ট। এটা করতে পারলে খুব একটা গ্লুকোজ স্পাইক হবে না। এবং আপনি নিজে বাড়িতে গ্লুকোমিটার দিয়ে পিপি ব্লাড গ্লুকোজ চেক করে দেখে নেবেন যে সেটা মোটামুটি রেঞ্জের মধ্যে থাকছে কি না। এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি যে আপনার রেঞ্জটা আপনাকে জানতে হবে, ওটা দেখে নেবেন। আপনাকে আমি যখন কোনো পেশেন্ট দেখি আমি তো অলওয়েজ তাদেরকে ফাস্টিং আর পিপির রেঞ্জটা বলে দিই, ডিপেন্ডিং অন তাদের বয়স, তাদের আর কি কী রোগ আছে। বাট ইন জেনারেল যত কম পিপি রাখতে পারবেন তত ভালো, ওয়ান ফর্টির আশেপাশে রাখতে পারলে ভালো। যদি পারেন পিপি চেক করে দেখবেন যে কতটা হাঁটলে আপনার পিপি ওয়ান ফর্টির কাছাকাছি থাকছে। তাহলে আপনি জানবেন যে একটা রুটি খেয়ে কতটা হাঁটলে পিপি ওয়ান ফর্টি থাকে, দুটো রুটি খেয়ে আর কত বেশি হাঁটতে হবে পিপিটা ওয়ান ফর্টি রাখার জন্য। এই অঙ্কটা মাথায় নিজের নিজে করবেন, তাহলে আপনার গ্লুকোজ থেকে তেমন ক্ষতি হবে না, রুটিও খেতে পারবেন। আর এবার আমার ফেভারিট, যেটা হচ্ছে লাস্ট পয়েন্ট, যেটা বলেছিলাম বলবো, সেটা হচ্ছে রুটিটা খাবেন কিন্তু কি দিয়ে রুটি বানাচ্ছেন এটা ভালো করে বুঝতে হবে। গম থেকে যদি রুটি বানান, সেটা যদি ফাইবার থাকে বেশি সেটাকে বলা হয় আটা, আর যদি রিফাইন্ড হয় সেটাকে বলা হয় ময়দা। বুঝতেই পারছেন যত ফাইবার তত ভালো, তাহলে আটাটা ময়দার থেকে বেটার। এবার আপনি জোয়ার, বাজরা এসবের যদি রুটি বানান, এগুলোতেও ফাইবারটা একটু বেশি, কিন্তু সেটা কিন্তু বিরাট কিছু ভালো নয়। অনেকে মনে করে যে গমের আটা না খেয়ে জোয়ারের আটা খাবো, এটা কিন্তু বিরাট কিছু উপকার করবে না। উপকার করবে যদি আপনি এমন জিনিস দিয়ে আটা বানান যেটা কার্বোহাইড্রেটই আছে কম। যেমন ধরুন বাদাম দিয়ে আটা, সিড দিয়ে আটা, এরম অনেক হয়, যেটাকে এখন বলা হয় keto atta. এবং এটা কিন্তু খুবই পপুলার, বিদেশে তো এটা খুবই পপুলার, এদেশেও এখন পাওয়া যায়। আমি একটা নিচে লিঙ্ক করে দিয়েছি যেখানে আমি কিছু কিছু keto atta, এর মধ্যে কিছু আটা আমি নিজেই খাই। যখন আমি রুটি খেতে হয় আমি একটা রুটি এরকম আটা দিয়ে বানিয়ে খাই, তাতে কিন্তু ব্লাড গ্লুকোজ স্পাইক একদমই হবে না, ফ্যাট একদমই বাড়বে না, because এটা মেনলি প্রোটিন। তাহলে আপনারা দরকার পড়লে ওই লিঙ্কে গিয়ে একটু ওগুলো দেখে নিন যে কীরম কীরম আটার কথা আমি বলছি। ওই টাইপের কোনো আটা অ্যাফোর্ড করতে যদি পারেন, কারণ একটু দামটা বেশি হয়, সেটা খেলে ক্ষতিটা কম হবে। তো এটা হচ্ছে আমার ফেভারিট টিপস। যদি আপনাকে রুটি খেতেই হয় তো keto atta দিয়ে রুটি খেলে আপনাকে নাম্বারটা কমাতে হবে না। আপনি চাইলে দুটোও খেতে পারেন, বিরাট ক্ষতি হবে না। আর একটা জিনিস করতে পারেন যেটা ঠিক রুটি নয় বা রুটির মতো খেতে, সেটা হচ্ছে চিল্লা। এবার আপনি মুগ ডালের চিল্লা খেতে পারেন, বেসনের চিল্লা খেতে পারেন। এগুলো ভেজিটেবলস দিয়ে বানিয়ে রুটির মতো একটা স্প্রেড বানিয়ে যদি খান সবজি দিয়ে, তাহলেও ব্লাড গ্লুকোজ স্পাইক এটা হয় না। তাহলে ইন সামারি এই হচ্ছে দশটা পয়েন্ট যে কিভাবে আপনি রুটিটা খেতে পারেন যাতে আপনাকে রুটি ছাড়তেও হবে না, রুটির টেস্টটাও এনজয় করতে পারবেন, কিন্তু ব্লাড গ্লুকোজটাও বাড়বে না। নিজের ব্লাড গ্লুকোজ কন্ট্রোল অনেকখানি আপনার হাতে। আমার এই টিপসগুলো আপনি ফলো করুন এবং দরকার পড়লে কমেন্ট একটু আমাকে লিখে জানান যে এটা করে আপনাদের কতটা উপকার হলো। আর বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করুন যারা রুটি খেতে ভালোবাসে বা ব্লাড গ্লুকোজ নিয়ে স্ট্রাগল করছে বা এক্সট্রা ওয়েট নিয়ে স্ট্রাগল করছে, তাহলে তারাও নিশ্চিতভাবে উপকৃত হবে। ভালো থাকবেন।